এবার দুটো ড্রাইভারই বেঁচে আছে, দুজনের মধ্যে একজনের ট্যাঙ্ক ভেঙে গেছে, বলছে পা ভেঙে গেছে, মানে মেরিয়া ওকে একা ঠেলে দিয়েছে আর ও বাম দিকে ঢুকে গেছে একরকম। ঠিক আছে, দেখে নাও। ধরে 18 চাকা চলে তো, 18 চাকাতে বেশি প্রফিট হচ্ছে না 16 চাকাতে?
অবশ্যই 18 চাকা।
দেখে নাও, কোনো জোর জবরদস্তি ঢুকিয়ে দিয়েছে, একটু জন্য মানে 2 সেকেন্ড ধৈর্য ধরে না। আর এখানে যদি কারোর উপর শত্রু আছে তাকে একটা গাড়ি কিনে দাও নাকি?
অবশ্যই শত্রু থাকলে গাড়ি কিনে দাও, আর কিছু করার দরকার নেই।
এবার মেন ব্যাপার হচ্ছে আমি ধরো লিফট নামিয়ে চালাই বলে ধরো আমার ব্রেকটা কন্ট্রোল হয়ে গেছিল, ঠিক আছে। আর লিফট তুলে চালালে ধুলো উঠছে, বলছে মানুষ তো ধুলো কেন খাওয়াচ্ছ? তা বন্ধুরা এখানে আমার কি কোনো দোষ আছে? তা মুড়ি ঘুগনি দোকান বন্ধ করে একটা করছো তো বাইরে, হ্যাঁ সাইড 3500 পাইলে 7000 বেঁচে যাবে, ঠিক আছে।
ও ওইটা এখন সাইড ব্যবসা।
আর লঙ্গে গেলে সেই 3000 টাকা মারবি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি পুরন্দপুরে, আর এখন বেজে গেল 9টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এই জায়গাটাতে মানে বিশাল ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে। পুরন্দপুর পেরিয়ে হাটটিকরের মধ্যে বন্ধুরা অনেক গাড়ি কিন্তু আমি অ্যাক্সিডেন্ট তোমাদেরকে দেখেছি। এখানে ধরো বিশাল ডাউন প্লাস ধরো সিঙ্গেল রাস্তা, ঠিক আছে। আর আজকে বন্ধুরা তোমাদেরকে অ্যাক্সিডেন্ট দেখাবার জন্য আমি এখানে দাঁড়ালাম, তার কারণ হচ্ছে একটা ডালাবডির সঙ্গে টেলার অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই জায়গাতে, ঠিক আছে। এবং শিবুকও ওখানে গার্ড আছে। তা বন্ধুরা ওখানে যাবো নাকি আমি চিন্তা করছি। এখানে রোড সাইডে বন্ধুরা গাড়িটা লাগাবার মতো পজিশনও নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কোথাও চাপিয়ে লাগাচ্ছি, তাও ধরো সিঙ্গেল হয়ে গেছে। এবার আমার লেগে জাম লেগে যাবে নাকি ওইটা চিন্তা করছি। কোনো অসুবিধা হবে মনে হচ্ছে? অসুবিধা হবে না? তা 2 মিনিট দেখে আসি চলো যে কিরকম পজিশন হয়ে আছে না। গাড়ি পজিশন দেখে লাও, ডালাবডিটা এই মুখে যাচ্ছিলো আর ডাম্পারটা ওই মুখে আসছিল, টেলারটা, ঠিক আছে। এবার দুটো ড্রাইভারই বেঁচে আছে, দুজনের মধ্যে একজনের ট্যাঙ্ক ভেঙে গেছে, বলছে পা ভেঙে গেছে। আর দেখালাম বন্ধুরা কিরকম সিচুয়েশন। এটা 6 চাকা, আমি এখানে 10 চাকা মনে গেলাম। এই সাইডে একটা গাছ পর্যন্ত ভেঙে গেছে, ও মানে মেরে পেছন দিকে ঠেলে দিয়েছে বলতে পারো, ঠিক আছে। একরকম দেখালাম পজিশন, ঠিক আছে। এই জায়গাতেই হচ্ছে দেখালাম পজিশন, ঠিক আছে। এবার তোমার দুটো ড্রাইভারই বেঁচে আছে বললে তো কিছু হয়নি ড্রাইভারদের। আর এই ভাই, আর এখানে জায়গাটা প্রচুর সিঙ্গেল হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। সেম সেম পেরোচ্ছে গাড়ি, ঠিক আছে। ওইদিকে মানে মেরিয়া ওকে একা ঠেলে দিয়েছে আর ও বাম দিকে ঢুকে গেছে একরকম, ঠিক আছে। দেখালাম পজিশনটা, ওকে। আরে বাবা, এখানে বন্ধ গাড়ি পেরোনো প্রচন্ড অসুবিধা হয়েছে কিন্তু, ঠিক আছে। আর এখানটা দেখালাম কীরকম পজিশন, বাম দিকে ঢুকে একদম একা একা, কেবিন পুরো শেষ লয়, কেবিন বরবাদ। হ্যাঁ সোজা সোজা গাড়িতে লেগে যাবে, গাড়ি মানে মেরিয়া সরে গেছে দুদিকে, বুঝতে পারলে? তাহলে জাম হয়েছে রোড বলতে পারো। সেই তো দেখছি গাছ পর্যন্ত ভেঙে দিয়েছে। এই ওয়ারও কেবিন শেষ, ইয়ারও কেবিন শেষ, আর ডালাবডির কেবিন শেষ মানে বিশাল ব্যাপার। গাড়িটা পুরোনো হয়েছে বলে, তাছাড়া ধরো ডালাবডির কেবিন কিন্তু অনেক শক্ত, ঠিক আছে। আর ওই ডালাতে মেরেছে বলে কিন্তু অতটা ক্ষতি হয়নি। দেখালাম বন্ধুরা, বাম দিকে একটা ঠেলে ধরো নামিয়ে দিয়েছে পিছন দিকে, এই সামনে দিকে আসছিল ওকে ঠেলে পিছন দিকে নামিয়ে গাছ ভেঙে দিয়েছে। ইয়ার যা জোর, ইয়ার ডালাতেও লেগেছে হালকা করে, দেখালাম লয়। এবার দুটো গাড়ি ধরো সাইড হয়ে যায় সেম সেম, কিন্তু এই পজিশনে গাড়ি পেরোচ্ছে, ঠিক আছে। একটু ইধার ওধার হয় না কিন্তু, তবে টায়ারে ফায়ারে কিন্তু সেরকম কিন্তু ক্ষতি হয়নি। আমার রোডে যেতে ভয় লাগছে। আর পুলিশ কিন্তু ধরো সাথে সাথে গার্ড চলে এসেছে বলতে পারো, সিউড়ি থানা পুলিশ ধরো মানে মানে খুবই সক্রিয় বলতে পারো, ঠিক আছে। এই দেখালো নতুন টায়ার, টায়ারটা কেটে গেছে, টায়ারটা উড়ে নি কিন্তু, ঠিক আছে। টায়ারটা শেষ, আম ফাটা হয়ে গেছে, ঠিক আছে। টায়ারটার কাছে দাঁড়ানোও যাবে না, যা ভয় লাগছে। দেখালাম বন্ধুরা নতুন টায়ার একদম কীভাবে কেটেছে না, এই ডালাতে মেরেছে না, এই ডালাতে মেরেছে না, সেই জন্য কেটে গেছি। আরে এই কেবিনের অবস্থা দেখালাম, হ্যাঁ দেখেই ভয় লাগবে বলতে পারো, ঠিক আছে। এবার ডাম্পারে ড্রাইভারের ট্যাঙ্ক ভেঙেছে নাকি না ডালা পড়ে?
দুটোরই ট্যাঙ্ক ভেঙে গেছে। আচ্ছা অফার বলো তো। আর এখানে তো ওখানে চাপাচাপি হয় যে, রোডটা দেখে নাও, দুটো গাড়ি সেম সেম বলতে পারো। হ্যাঁ হ্যাঁ, দুটোই ড্রাইভার সাইডে মেরেছে। হ্যাঁ, আর এটা ধরো পুরোনো গাড়ি বলে কেবিনটা এরকম অবস্থা হয়েছে, ঠিক আছে। তার সাথে ডালাবডি অনেক কেবিন শক্ত বলতে পারো। আর এই গাড়িটার নাম্বার হচ্ছে 23D। আর এটা মুর্শিদাবাদ গাড়ির নাম্বার নয়, 57E। এটা মুর্শিদাবাদ গাড়ির নাম্বার বটে। আমি নাম্বারটা দেখিয়ে দিই হালকা করে তোমাদেরকে। নাম্বার প্লেট নাই এখানে, ও খুলে এনে পালিয়ে যাচ্ছে বোধহয় মনে হয়, ঠিক আছে। অশোক লেল্যান্ড, হ্যাঁ ওই যে সব শেষ, ও কেবিন বরবাদ, কেবিন মানে আর চেঞ্জ করতে হবে, কিছু করার নাই, ঠিক আছে। আমাকে সব থেকে আশ্চর্য লাগছে নতুন টায়ারটা দেখি, জানো তো, এই যে এত সুন্দর টায়ারটা ধরো এরকম ভাবে কেটে গেছে, হয়তো এক দু টিপ লাগিয়েছে, ঠিক আছে, এক দু টিপ লাগিয়েছে, একটা চালানো যাবে মানে অন্য ইতে, ঠিক আছে, কিন্তু হাওয়া বেরোয়নি। আর এই সাইলেন্সার ফাইলেন্সার সব এইসব, আর এইদিকে ই করে লাভ নাই, ঠিক আছে। চলো এখান থেকে বেরিয়ে যায়। তার কারণ কি বলতো, মানে রোড সাইডে জাম লাগতে পারে তো, এবার জাম লাগলে ধরো আমাকেই মানে কেলানি দিবে বলতে পারো, ঠিক আছে। তবে এতক্ষণ আমাকে সিভিক কিছু বললে না, এটাই আমার নসিব, ঠিক আছে। চলো ভাই, ফাইনালি এই গাড়ির কাছে চলে এলাম আমি। আর এই অ্যাক্সিডেন্ট গাড়ির কাছে নিয়ে যাওয়ার হেল্প, যতটা হেল্প করলে আমাকে এই ভাই হেল্প করলে, ঠিক আছে। তার কারণ হলো আমি সাহস করে যেতে পারছিলাম না, ঠিক আছে। এই ভাই বলছে চলো, তো এই ভাইয়েরও ধরো মানে তিন চারটে গাড়ি আছে। কি কি গাড়ি আছে তোমার?
আমার 16 টাকা আছে, 18 টাকা, 10 টাকা।
16 চাকা, 18 চাকা, 10 চাকা নাকি? কিসে কিসে চলে?
এই রোডে চলে, বালিতে, পাথরে, আর হ্যাঁ, আর একটা মাইন্সে চলে।
ও রোডে বালিতে পাথর সবাই। ও মাইন্সেরও গাড়ি আছে তোমার? মাইন্সে কোন পাহাড় চলে?
ওই কি গো, ওই ঢোলকাটা হরিণসিংহে ওইদিকে মাল খালি করে, ঢোলকাটা লোড করে।
ও মাইন্সের গাড়িতে বেশি প্রফিট না রোডের গাড়িতে বেশি প্রফিট?
এখন দুই দিকেই, এখন বেশি দেখতে গেলে 18 চাকা রোডে গাড়িতে ঠিক আছে, মাইন্সে সে বাজার নেই।
তোমার পাথরে 18 চাকা চলে তো, 18 চাকাতে বেশি প্রফিট হচ্ছে না 16 চাকাতে?
অবশ্যই 18 চাকা, 16 চাকাতে কিছুই নাই এখন। এখন তো ওভারলোড যদি হয় তবে, নাহলে 16 চাকায় কিছু নেই।
ও 16 চাকাতে যদি ওভারলোড চালাইতে পারো তবেই, তাছাড়া ধরো 16 চাকাতে কিছু থাকবে না। হ্যাঁ 16 মানে মেন ব্যাপার জানো তো, মানে 33 টন মাল নিয়ে যে কিছু বাঁচবে না, ডবল ডিভান্সের গাড়ি, ঠিক আছে।
ওই কোনো রকম চলছে। কিস্তি টাকা উঠছে না, কিস্তি টাকা উঠছে না।
হ্যাঁ তোমার কিস্তি কত টাকা আছে
আমার 1,14,000 কিস্তি আছে।
16 চাকা গাড়িতে? আর 18 চাকাতে?
18 টাকা 1 লাখ।
আর আমি শুনেছি 18 চাকা থেকে 16 চাকার দাম বেশি। হ্যাঁ 10 লাখ টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ অবশ্যই 10 লাখ টাকা ডিফারেন্স আছে, 10 লাখ টাকা কম বেশি আছে।
কি বলে নেক্সট টার্গেট তোমার গাড়ি নেবার টার্গেট আছে নাকি আর?
এখন তো টার্গেট নেই, দেখো এখন এগুলো কিস্তি ফিস্তি করি, তারপর দেখা যাবে। আর যদি সেরকম সুযোগ আসে তাহলে কিনবো অবশ্যই।
আর এই জায়গাতে বন্ধুরা কিন্তু আমার লেগে জাম লেগেছে, ঠিক আছে। তাও ধরো অনেক মানুষ দাঁড়িয়েছে আমাকে দেখে, আর আমাকে বলছে অনেক বড় ইউটিউবার। আমি বলছি বন্ধুরা অনেক বড় ইউটিউবার লয় গো, তোমার মতো গাড়ি ড্রাইভার আমি নাকি গো। এই বড় ভাই তো তিনটে গাড়ি মালিক, আমি তো ড্রাইভার। কি বলে ব্যবসা, গাড়ি ব্যবসা কেমন চলছে কেমন?
চলছে মোটামুটি, খুব ভালো নেই এখন, বাজার সেরকম খুলে নাই, দেখি কি হয়। জানুয়ারিতে বললে তো বাজার আসবে, দেখি।
আর 18 টাকাতে প্রফিট কেমন হয়?
ওইটা হয় মোটামুটি প্রায় 8, 10, 12 যখন যেরকম।
কোথাও মাল পড়ে
আমাদের বেশিরভাগ চলে আরামবাগ সাইডে।
8-10 হাজার বেশি যায়।
হ্যাঁ ওটা আরামসে 8-10 হাজার থাকেই।
আর 16 টাকাটাও
16 জায়গায় চলছে কোনো রকম, ওই 3, 4, 5 যখন যেরকম হয়, কোনো ঠিক ঠিকানা নেই।
এবার তো 16 টাকাতে ধরো মানে কেনি মানে বেশি খরচা লয়।
অবশ্যই মেনটেন্স খরচা বেশি, 16 জায়গা মেনটেন্স খরচা বেশি, 18 জায়গার থেকে অনেক বেশি মেনটেন্স খরচা।
তাও ধরো কি বলবে, মানে আমার একটা জ্ঞানে যা বলে না, যদি 18 চাকাটা ব্যান করে যদি 16 চাকাটা চলতো না, তাহলে ধরো সব গাড়ি ধরো সমানভাবে মার্কেট থাকতো, বলো।
মেনটেন্স খরচা বেশি, কিস্তি বেশি, তাহলে তো অবশ্যই অবশ্যই ভালো ছিল। 18 চাকায় তো 16 চাকা বাজারটা খারাপ করলো।
হ্যাঁ, তার চুকিয়ে দিলে বলতে পারো নাকি একরকম।
একদম
এই বড় ভাই আমাকে অনেকক্ষণ সময় দিলে, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, তোমার মূল্যবান মতামত দেওয়ার জন্য। তিনটে গাড়ি মালিককে পেয়েছি মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। আর গাড়ি মালিকদের অবস্থা মানে মানে ড্রাইভারদের অবস্থা থেকেও খারাপ, সত্যি বটে গেল বলো।
একদম একদম অবশ্যই খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, আমি তোমাদের একটা ভিডিওতে বলেছি যে আমি ধরো মানে নিজের গাড়ি ছিল আমার ডালাবড়ি, নিজের গাড়িতে থেকে আমি ধরো মানে ছোট পাড়ায় একটা দুতলা ঘর করতে একতলা ঘর করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে পরের গাড়ি চালিয়ে 3 কামরা ঘর আমি 6 মাসের মধ্যে তুলে দিলাম, ঠিক আছে, পরের গাড়ি চালিয়ে। নিজের গাড়ি চালাইলে বন্ধুরা টেনশন হেডেক ছাড়া কিছুই নাই। আজকে বড় ভাই আছে, প্রমাণ সত্যি বটে গেল বলো।
না অবশ্যই অবশ্যই
হ্যাঁ, গাড়ি থেকে মানে বাজার ছিল একদিন, ঠিক আছে, যখন নতুন নতুন 18 জায়গাগুলো উঠে তখন পয়সা করেছিল।
থেকে কিচ্ছু নাই। প্রথম অবশ্যই পয়সা করেছি, আর এখন সে পয়সাটা ঢুকে গেল, ঘর থেকে পয়সা ঢুকছে কিন্তু গাড়ি থেকে ইনকাম পাচ্ছি না।
18 জায়গাতে কত টাকা কিস্তি আছে তোমার?
1 লাখ টাকা কিস্তি আছে, 1,14,000।
আর 16 জায়গাতে 1,14,000। তাহলে দেখে এলাম বন্ধুরা, ঠিক আছে, ও মানে বেশি বড় বেশি ইনকাম দিচ্ছে, আর 8-10 হাজার বাচ্চা দিচ্ছে, আর এই 3-4 হাজার দিচ্ছে, একে বেশি লাগছে। কিন্তু ধরো এখন বিচতে দিলে পুরোটাই লস হয়ে যাবে বলেই মানে বিচতে পারছে না, মানে গলাতে আটকে আছে বলতে পারো, ঠিক আছে, না ঢুকেছে ভেতরে না উগুলে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে যায়, তার কারণ হচ্ছে আমার লেগে ধরো রোডে জাম লেগেছে, ঠিক আছে, বাই চান্স অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে গেলে ধরো আমাকে বিপদ লাগবে। ওই গাড়িটা দেখছি দেখছো ঢুকিয়ে দিয়েছে, দেখে নাও কোনো জোর জোর ঢুকিয়ে দিয়েছে, একটু জন্য মানে 2 সেকেন্ড ধৈর্য ধরে না। আর এখানেই বন্ধুরা মানে আমার গাড়ির জন্যই কিন্তু একটা মোটর সাইকেল বলা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো বাইলো, তার কারণ হচ্ছে বাস বলা একটু ডেঞ্জারাস ভাবে যা গেল না, ঠিক আছে। আর এই রোডে এখন অতিরিক্ত চাপ বেড়ে গেছে, তার কারণ হচ্ছে সাইডে নতুন ব্রিজ খুলে গেছে বলে লয়, সাইডে নতুন ব্রিজ খুলে গেছে বলে ধরো এই রোডে অতিরিক্ত চাপ বেড়ে গেছে বলতে পারো, ঠিক আছে।
হ্যাঁ
এখন গাড়ি ফাড়ি লিভার টার্গেট নাই।
না এখন কোনো টার্গেট নাই।
তা তোমার কি বললাম, গাড়ি সিজন কবে খুলবে মনে হচ্ছে?
তো বললো তো জানুয়ারি থেকে চলবে, তো কই তো এখন তো একই চলছে, কোনো কিছু না, কোনো টেন্ডারই হয়নি এখনো।
এখনো পর্যন্ত টেন্ডার বেরিয়ে না। হ্যাঁ
আর তো 3টে মাস চালাবো, তারপর আবার তো বর্ষা শুরু হয়ে যাবে।
তা বটে, এবারে কি করে মালিকরা চলবে
গাড়ি চালাবো কখন? গাড়ি চালানো তো এই হচ্ছে না।
মানে এখন থেকে সিটি মানুষকে কি বলবে, গাড়ি কিনতে বলবে
তুমি খুলে দেওয়া দরকার। এখন তো অবশ্যই বারণ করবো, এখন তো কোনো মতে কিনতে বলবো না এখন।
এখন? মানে যদি কারোর উপর শত্রু আছে তাকে একটা গাড়ি কিনে দাও নাকি?
তাকে অবশ্যই শত্রু থাকলে গাড়ি কিনে দাও, আর কিছু করা দরকার নেই।
আমার জ্ঞানে বলে জিসিপি, তারপর ধান কাটা মেশিন, এসবগুলোতে একবার ট্রাই করলে হয় বড় গাড়ি থেকে। বড় গাড়ি ধরো সবাই কিনে নিচ্ছে তো বলে ধরো এই মার্কেটে এই হাল হয়ে গেছে বলো, মানে কম বিশাল কম্পিটিশনের মার্কেট বলতে পারো। যে জায়গায় ধরো 1200-1300 টাকা ভাড়া ছিল, সেই জায়গায় এখন 900 টাকা ভাড়া, তাহলে প্রফিটটা আসবে কোথা থেকে? মানে টেলার যখন প্রথম প্রথম উঠে বন্ধুরা 25,000 থেকে 30,000 টাকা পর্যন্ত প্রফিট গেছে টিপে, বলো হয়নি?
হ্যাঁ অবশ্যই হয়েছে,
আর সেই লোভেই ধরো সে গরু ছাগলের মতন গাড়ি কিনতে লেগেছে।
সবাই কিনে নিল, তারপরে এখন আর কেউ পেয়ে উঠতে পারছে না।
আর আমি রিসেন্টলি শুনছি রামপুরহাট থেকে মানে অঠেল টেলার আর 16 চাকা বিক্রি আছে, তার কারণ হচ্ছে ওরা ধরো এগ্রিমেন্টটা বিক্রি করে দিচ্ছে, মানে আর গাড়ি রাখতে পারছে না, ঠিক আছে।
হ্যাঁ
আর গাড়িতে পেপার্স খরচা কত করে একটা গাড়িতে?
পেপারস খরচা এমনি শুধু ট্যাক্সের জন্য বলছো?
না ইন্স্যুরেন্স ট্যাক্স ফ্যাক্স নিয়ে সব।
ইন্স্যুরেন্স তো টোটাল ইন্স্যুরেন্স করতে গেলে প্রায় 1,10,000 টাকা টেলারের খরচা আছে, 16 জায়গাতেও তাই, মানে টোটাল একদম টায়ার পর্যন্ত। আর পেপারস ওই 14,000 টাকা প্রত্যেক মাসে, প্রত্যেক 3 মাসে ট্যাক্স, আর এমনি যেটা মেনটেন্স খরচা থাকে সেটাই।
হ্যাঁ, মোটামুটি বছর 2 লাখ টাকার পেপার খরচা লাগবে নাকি?
আরামসে আরামসে লেগে যাবে, আরামসে লেগে যাবে।
তাহলে তোমার ঘরে বসে থাকলেও মানে কত করে গো 2 লাখ টাকা, আবার কত টাকা হিসাব করছে ওটা তুমি মানে গড়ান ধরে লিও, ঠিক আছে? মোটামুটি 3-4 হাজার টাকা পড়ে যাবে নাকি?
প্রায় মাসে 2 লাখ টাকা, বছরে প্রায় 16,000 টাকা লেগে যাবে।
দেখে নাও বন্ধুরা, গাড়ি মানে হাতি কেনা লয়, হাতি পুষতে পারা অনেক মুশকিল এখন, ঠিক আছে?
হ্যাঁ, গাড়ি চললে কি না চললে কি 15-16 হাজার টাকা প্রত্যেক মাসে লেগে যাবে। হ্যাঁ, শুধু পেপারসের জন্য।
15-16 হাজার প্রত্যেক মাসে। তারপর আবার কিস্তি আছে, টায়ার আছে, মেনটেন্স খরচা আছে।
আবার কিস্তি আছে, টায়ার আছে, মেনটেন্স খরচা আছে, সার্ভিসিং আছে।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ঠিক আছে? আমি অনেকক্ষণ সময় দিলে আমাকে। টেলারে ওখান থেকে বেরিয়ে গেলাম। এখন বন্ধুরা ঢুকে গেলাম এই ডেঞ্জারাস টার্নিং। এই টার্নিংটা বন্ধুরা বিশাল ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে? আর আমি অনেকবার কিন্তু অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছি। এখানে 3-4টা একদম রাউন্ড দিয়ে মানে টার্নিং আছে, ঠিক আছে? আর এখানে ধরো 7 নম্বর গাড়ি আছে বর্তমানে, আমি গাড়ি দেখতে পেয়েছো। এবার সামনে কিছু আসবে নাকি দেখতেও পাই না। এবার রাত্রে হলে কি হয় জানো তো, রাত্রে ধরো লাইট ফাইট দেখতে পাই, দিনের বেলাতে প্রচুর অসুবিধা, হ্যাঁ দেখতে পেয়েছো। আর বন্ধুরা আমার কি ভুল হয়েছিল, আমি কিন্তু এই জায়গাতে একদিন ওভারটেক করতে গিয়ে আর সামনে গাড়ি চলে আসে, ঠিক আছে? আর একদম বিশাল ডেঞ্জারাস পজিশনে পড়ে গেছিলাম, অ্যাক্সিডেন্ট হতে হতে বন্ধুরা বেঁচে গেছে, ঠিক আছে? এবার মেন ব্যাপার হচ্ছে আমি ধরো লিফট নামিয়ে চালাই বলে ধরো আমার ব্রেকটা কন্ট্রোল হয়েছিল, ঠিক আছে? আর লিফট তুলে চালালে অতটা কিন্তু গাড়িতে ব্রেক ধরে না, তাহলে কিছু করা ছিল না, মেরে ধাম। হ্যাঁ হ্যাঁ। আর দিনের বেলাতে বন্ধুরা গাড়ি চালাতে প্রচন্ড খিচিমিচি লাগছে, হ্যাঁ দেখে লাই, আবার দেখলাম রকেট আসছে, মোটরসাইকেলগুলোকে দেখে ভয় লাগছে। আর এখন তো ধরো বর্তমানে মানে বড় গাড়ি কি অ্যাক্সিডেন্ট হচ্ছে তার থেকে বেশি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে আমাদের এই রোডে কিন্তু, ঠিক আছে? আবার সামনে চলে যাচ্ছে বাস, বাসগুলো বিশাল ডেঞ্জারাস কিন্তু, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম কাজ মারবে, দেখলাম জাস্ট এখানে কিরকম কাজ মারবে। এইটা যদি আবার 10 টাকা ওভারলোডে গাড়ি হতো না, তাহলে যান ধরো আলু পোস্ত হইতো। হ্যাঁ হ্যাঁ, এই রোডে 10 টাকা ওভারলোডে গাড়ি নিয়ে যেতে সত্যিই যখন আমরা নিয়ে যেতাম যান আলু পোস্ত আলু পোস্ত হইতো। এবার 16 চাকা বলে ধরো আলাদা একটা ভরসা পাই, ঠিক আছে? আর অ্যাক্সিডেন্ট কি জানো তো, অ্যাক্সিডেন্ট হলো কখন হবে বলা মুশকিল, তবে নিজেকে সবসময় সতর্কতা বজায় রেখে চলতে হবে, আমি এটাই বুঝি, ঠিক আছে? আর এই জায়গাটা দেখলাম দু জায়গাটা দুদিকে কিন্তু দুটো ডাউন, যখনই ধরো মানে দুদিকে দুটো গাড়ি সাইড দেবে না, তখন কিন্তু ধরো কাট মেরে দেবে গাড়ি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই রোডের ভিডিও আমি ধরো 100 বার বানিয়ে দিয়েছি, আর ধরো দাম বানিয়ে বেশি দূর যায় না তো অনেকে বলছে, আর দেখি দূরে দেওয়ার চেষ্টা করবো, সিজন খুলছে না তো কি করবো আর। 16 চাকা নিয়ে শুনলে তো কি ঘটনা বলছে 16 চাকা নিয়ে। আর এইখানেই বন্ধুরা একটা টেলার অ্যাক্সিডেন্ট করেছিল। আর টেলার এখন বর্তমানে কিন্তু বেশি অ্যাক্সিডেন্ট করছে, 16 চাকা নাই মার্কেটে, টেলারই চলছে বেশি। যে গাড়ি চলবে বেশি সে গাড়ি তো বেশি অ্যাক্সিডেন্ট করবে, সেটা কোনো কথা না। আর এই রোডটা ধরো সেম সেম, আর এই রোডটাতেও বেশি অ্যাক্সিডেন্টও ঘটে কিন্তু সব থেকে বলতে পারো, সামনাসামনি অ্যাক্সিডেন্ট, গাড়ি পাল্টি, দাবা দাবি, হ্যান ত্যান। আমি সবসময় ধরো নিজেকে সতর্কতা বজায় রেখে চলি। আর এই রাস্তার মধ্যেই কিন্তু আমি ধরো ওভারটেক করি, তার মানে বুঝতে পারছি তোমার কতটা কলজি আছে, ঠিক আছে? ট্রাক্টরটা এখানে খালি করবে, ঠিক আছে? ছাগল আসছে আবার, ছাগল মরে গেলে আবার 14 গোষ্ঠীর দাম তুলে দেবে। এইখানটা তো আছে আবার একটা ডেঞ্জারাস টার্নিং, যদি সামনে গাড়ি ঢুকে যায় তখন আবার কিন্তু সাইড হবে না, ঠিক আছে? দেখি বন্ধুরা সামনে গাড়ি ফাড়ি ঢুকছে নাকি। এখানে তো কি করেছে, দুটো গাড়ি সাইড দিকে গেছেন, একটা নামিয়ে দিল, এখানে তো একটা পাল্টি করে দিলেন নিচে।
কি বলবে আর, এখানে ডবল গাড়ি সাইড দিয়ে প্রচন্ড অসুবিধা। আর দেখতে পাচ্ছি বন্ধুরা দিনের বেলাতে গাড়ি নিয়ে যাওয়া মানে সেই মানে খিচিমিচি লেগেছে একদম। আর এই আমার পাইলট ঘুমাচ্ছে এখন, পাইলটকে ডিস্টার্ব করে লাভ নেই, তার কারণ হচ্ছে ও রাত্রে চালাচ্ছে। আর আমি তোমরা ভালো করে জানো ধরো মানে একজনা ডিউটি থাকবে একজনা ঘুমাবে, আমার এটাই নীতি, কিন্তু আমি দুজনাকে বসে রাখি না, আর আমি একাই ডন, এ মানে আইডিয়াতেই পেরিয়ে যাবে। এখানে যে বসে আছি না ধরো সমস্ত কিছু কিন্তু ধরো আমি মানে বুঝতে পারছি যে কোন জায়গার মধ্যে গাড়িটা যেছে না যেছে, কোন মানুষ ঢুকবে না ঢুকবে, ঠিক আছে। আমি সমস্ত কিছু ধরো আইডিয়ার মধ্যে বুঝে নিচ্ছি বলে ধরো আমি কিন্তু ধরো ওই বাজারের মধ্যে বলো আরে মধ্যে বলো স্পিডের মধ্যে কিন্তু নিয়ে যেতে পারছি, ঠিক আছে। এবার আলাদা ধরো মানে এই ট্যালেন্ট হয়ে গেছি, এ শালা রে হার পারবো আজকে, দুটোই সেম সেম করে আজকে, দুটোই সেম। ঠিক আছে চলো যাই আগে খালিটা করি। ফাইনালি বন্ধুরা এই পাপুড়ি গ্রাম ঢুকতে চললাম, আর এখন বেজে গেল বন্ধুরা 11 মতো, সেই জন্য বন্ধুরা আগেই মুড়ি খেললাম। বাই চান্স হলো মানে বেলা বেরোতে বেরোতে বেলা 1টা বেজে যাবে বন্ধুরা। আর এখানে বন্ধুরা সাইডে আছে ডান দিকে আলামের মিশন। বন্ধুরা এই রাস্তায় দুদিন আগে আমি কিন্তু একটা ফেসবুকে রিল পোস্ট করেছিলাম, ঠিক আছে, যে ধুলো উড়ছে, পিছন দিকে আমি ক্যামেরা জাস্ট এরকম করে ক্যামেরা করেছিলাম যে ধুলো উড়ছে, বলছে মানুষকে এত ধুলো কেন খোয়াচ্ছ। তা বন্ধুরা এখানে আমার কি কোনো দোষ আছে? এখানে দেখা গেল বন্ধুরা গাড়ি আমার স্পিড আছে 30-40, ঠিক আছে, আমি কি 30-40 এই রাস্তায় গাড়িটা নিয়ে যেতে পারবো না বলো? হ্যাঁ, এতেই বন্ধুরা অনেকে ধরো অনেক রকম মন্তব্য করছে, ঠিক আছে, এই যে ধুলো উড়ছে। আর যদি খারাপ রাস্তা হয় ধুলো উড়ে, সেক্ষেত্রে আমার কি করণীয় বলো? আর আমাদের গাড়িতে তো হাই রোডেই ধুলো উড়ে, ঠিক আছে, তুমি হাই রোডের পিছন পিছন এসো, 16 জায়গায় যদি ধরো 16 জায়গা বলো 18 জায়গা বলো লোড গাড়ি যদি যায়, তোর পিছনে বালি ধুলো উড়বেই, ঠিক আছে, যতই ভালো রোড দাও। আর এইটা বন্ধুরা এই যে আলামিন মিশন দেখলাম, বিশাল কিন্তু ধরো বিশাল এরিয়া বলতে পারো, ঠিক আছে, পাপুড়ি গ্রাম ঢুকবার আগে। হ্যাঁ, এই রাস্তাটা বর্তমানে এখন ডাবটি মারা কাজ চলছে বলেই ধরলো মানে এই ধুলোটা উঠছে আরো। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আবার যে আমি একটু ধরলো মানে রোডের মাঝখানে মাঝে আছি তো, যে একটু সাইডে নিলাম না, কিন্তু আরো ধুলো উঠতে লাগবে। এমন এই যে ভালো রোডে এসে আমি তাও দেখো ধুলো উঠবে, ঠিক আছে, মানে খালি চোখে তো দেখতে হবে না, তাও কিন্তু ধুলো উঠবে। আর এই যে রোডের সাইডে ডাঁশগুলো দিচ্ছি, এইগুলোর জন্য ধরো আরো বলতে পারো, ঠিক আছে। আর রোডটা ধরো টোটালি এখন পরিষ্কার করছি। হ্যাঁ, এখন ধরো অনেকজন অনেক রকম মন্তব্য করছে যে ধরো গাড়ি আসতে চালাতে পারো না কিছু। বন্ধুরা আমি সেক্ষেত্রে কি করেছিলাম তো ক্যামেরার স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম আমি মোবাইল থেকে। সবাই ভাবছে তো আমি হাই স্পিডে গাড়ি নিয়ে চলে গেছি, মানুষকে ধুলো খাওয়াচ্ছি, হ্যান ত্যান অনেক রকম মন্তব্য করছি, কি বলি বলো, যে যা মন্তব্য করছে আমার তো কিছু করার নাই না, মানুষের মুখ তো বন্ধ করতে পারবো না, এটাই হচ্ছে কথা। আর এই আমি ফাইনালি পাপুরে গ্রাম ঢুকে গেলাম আমি। আর এইও দেখলাম এই ডাবটি মারার কাজ চলছে, ডাবটি মেরে মেরেই ধরো মানে westbangal চলবে। হ্যাঁ যা ব্যালেন্স, হ্যাঁ ভালো না। এই বন্ধুরা এই কিছুদিন আগেই বন্ধুরা আমি এই জিসিবিটার ভিডিও বানিয়েছিলাম বোলপুরের পিছনে। হ্যাঁ, আজকে ধরো এখানে কাজ করছে দেখতে পেয়েছো। আর এই ব্যালেন্স বেরিয়েছিল, ওতেই বন্ধুরা কিন্তু টায়ার চাপিয়ে নিয়ে চলে এলাম। এটা যদি ধরো রেডিয়াল বাদ দিয়ে যদি প্লাই টায়ার হয় না, তো সেক্ষেত্রে ধরো পাংচার হয়ে যাওয়া ভয় থাকে। আর রেডিয়াল টায়ার ধরো পাম্পটা তো খুব কম হয়, একাল ধরো উড়ে যায়, ঠিক আছে। আর এই পাপুড়ি, আর এই গ্রামটা আমার সারা জীবন মনে থাকবে, তার কারণ হচ্ছে একবার বন্ধুরা 5 ঘন্টা আমি ফেসেছিলাম, তার কারণ হচ্ছে কাজল শেখের মিটিং ছিল, তো নো এন্ট্রি ছিল না, কিন্তু এত মানুষ না সীমানার বাইরে, ধরো আমি ভয়ে দাঁড়িয়ে গেছিলাম। তারপর ধরো মিটিং শেষ হলো, আর হলো রোজার সময় বটে ঈদের আগে, ঠিক আছে। আর এই ছোটো ছোটো বাম্পার, এই বাম্পারগুলো খালি লোড গাড়িতে মোটামুটি ধরো লেভেল করে দিচ্ছি, খালি গাড়িতে কিন্তু লেভেল হবে না, ঠিক আছে।
খালি গাড়িতে টুকটুক করে পেরোতে হবে। তো এই বন্ধুরা প্রত্যেক দিন ধরো কাজল শেখ আসা যাওয়া করে, ঠিক আছে। কাজল শেখ বন্ধুরা এত বড় ধরো মানে নেতা হয়ে গেলেও কিন্তু ধরো গ্রামের বাড়িতেই বাস করে, এটাই ধরো আর ভালো দিক বলবো আমি। এই পাপুড়ি গ্রামেই কিন্তু বসবাস করে, ও কিন্তু ধরো বোলপুর তো কাছেই, তাও কিন্তু ধরো বোলপুরে বসবাস করে না। আর এই ধরো খানিক আদা করে ধরো রাস্তা করছে, কাজ করছে জায়গায় জায়গায়, ঠিক আছে। রোলার ড্রাইভার চিনে নেছে মনে হয়, ঠিক আছে। তো আসুক তাহলে এখানে কথা বলে ওর সাথে, ঠিক আছে বন্ধু, চলো, চলো। আরে এই বন্ধুরা রোলারের ড্রাইভার এলো, রোলারের ড্রাইভার হচ্ছে বর্ধমানে বাড়ি, আগে ঘুগনি মুড়ির দোকান ছিল, ঠিক আছে, অনেক আগে থেকে কিন্তু পরিচয়। আমি ভেবেছি রোলারের ড্রাইভার অন্য কেউ বটে, হয়তো ফ্যান ফ্যান বটে, কিন্তু ধরো মানে যে আগেকার বন্ধু আমি বুঝতে পারিনি, ঠিক আছে। ভালো আছে তো? তা মুড়ি ঘুগনির দোকান বন্ধ করে একটা করছো তো বাইরে?
ও ওইটা এখন সাইড ব্যবসা।
হ্যাঁ, সাইড ব্যবসা নাকি ওটা তোমার আব্বা চালাচ্ছে নাকি? ও নে এইদিকে কিরকম কি বেতন দেয়?
এদিকে ঠিকই আছে মোটামুটি, এখন গাড়ি চললে ঠিকই আছে।
হ্যাঁ, ও কদিন পর ঘর যাও তা?
আমার ঠিক নাই।
ঠিক নাই। এখন তো আছে ও ধরো বীরভূমে, ঠিক আছে। ওর বাড়ি হচ্ছে বড় চমতা পেরিয়ে, কি গ্রাম ওর নাম তোমার? কয়রাপুর, কয়রাপুর লয়, কয়রাপুরে ওখানে গ্রাম। মুড়ি ঘুগনি দোকান আছে ধরো, মানে আগে মানে যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন এনাকে দেখিয়েছি, কিন্তু ধরো এখন আর চিনতে পারবে না, ঠিক আছে। অনেকদিন ধরে পরিচয় আর নাই, আর যাওয়া আসাও খুব কম হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। একরকম এখানে এই রোডে মানে ডাপটি মারা কাজ চলছে নাকি, ডাপটি ফাপটি মেরে দিবে ঘর, পয়সা করে লাভ এতেই, ঠিক আছে। চলো গাড়ি খালি করি, আসি গো ভাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে চলে এলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা 3টে মতো। নিয়ে বন্ধুরা এই পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এইখানে হোটেলে বন্ধুরা চান টান খাওয়া দাওয়া করলাম। এখানে তো চান করার জায়গা নাই, পিছন দিয়ে গিয়েছিলাম, নিয়ে ধরো মানে ভালো জায়গাতে চান করলাম। আর আজকে বন্ধুরা খাবার খেলাম বন্ধুরা খুব নাম করা বলতে পারো, ঠিক আছে। মানে এত সুন্দর খাবার খাওয়ালে না, আর এত কম বিল, আর 70 টাকা করে ডিম ভাত দিলে আর 80 টাকা মাছ ভাত। আমি মাছ ভাতই খাই, ও আবার মাছ খায় না, ডিম খায় শুধু, ঠিক আছে। এই যে হোটেলটা নাম করা, মানে আমি ধরো কোনো সহজে ধরো কারোর নাম করি না, ঠিক আছে। এখানে ধরো খাবারটা খেয়ে ধরো খুবই ভালো লাগলো আমাকে বলতে পারো, মুখে লেগে গেলো। আর অনেকটা ভাত খেলাম আজকে। আর বন্ধুরা কি হয়েছে কে জানে বন্ধুরা, আমার মুখে কথা লেগে গেছে, ঠিক আছে। ভিডিও বানাইতে পারছি না, অনেকবার ভুল হয়েছে আর হয়েছে।
এই মানে প্রবলেমটা বেশি হতে লেগেছে মনে হয়েছে, ঠিক আছে। আর বন্ধুরা তোমরা তো, আমি তো সবসময় বলি তোমাদেরকে যে ধরো গাড়ি কিনো না কিনো না, আজকে তোমরা নিজের মুখে গাড়ি মালিকের কাছ থেকে ধরো সবকিছু শুনতে পেলে, দেখতে পেলে, মানে বুঝতে পারলে ব্যাপারটা যে 16 চাকাতে ক হাজার টাকা বাঁচছে আর 18 চাকাতে ক হাজার টাকা বাঁচছে। আমি ধরো 16 চাকাতে বাঁচত কেন বলি না, এই কারণে বন্ধুরা পয়সা বাঁচে না বলতে গেলে চলে, ঠিক আছে। তা তোমাদেরকে লোকালে ক টাকা বাঁচে আমার, হ্যাঁ লোকালে কেন চালাই সেগুলো সে ঘটনাটা তোমাদেরকে একদিন বলবো, ঠিক আছে। আর লোকালে ব্যাপার কি জানো তো, মানে আমি দুটি মেরে দেওয়ার চান্স আছে, ঠিক আছে। আমার যে 3000 টাকা করে বাঁচে তাহলে 6000 টাকা বেঁচে যাবে, 3500 বাঁচলে 7000 বেঁচে যাবে, ঠিক আছে। আর লঙ্গে গেলে সেই 3000 টাকা বাঁচবে, লঙ্গে গেলে আরও কমে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, লোকালে যে প্রফিটটা হয় লঙ্গে যে কিন্তু অতটা প্রফিটটা হয় না, ঠিক আছে বন্ধুরা। আর এখন ঢুকতে চলাম বন্ধুরা, এই যে মুলুক দেখে নাও। সত্যি বন্ধুরা মানে কারোর সাথে যদি ঝগড়াঝাটি হয়ে থাকে তাকে একটা গাড়ি কিনে দিও, 70 সাইডে তাকে একটা গাড়ি কিনে দিও, তাহলে বুঝে নিবে সে, ঠিক আছে। এখন যা পজিশন হয়ে গেছে, আর তো এখন ধরো সিজন খুলবো খুলবো করে সিজন খুলেই না, কবে যে খুলবে সে অপর বেলায় জানে, কি বলবো। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।